আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন সতী নারীর মাপকাঠি কি? ইসলামী শরিয়তে সতী সাধ্বী, পুণ্যবতী, বুদ্ধিমতী নারীর মাপকাঠি এই নয় যে কলেজ ভার্সিটি হতে এমন ডিগ্রি, ডিপ্লোমা ও পিএইচডি এর সনদ সার্টিফিকেট নিয়ে বের হবে, যা আজ স্বয়ং পুরুষ জাতির বেলায়ও অনর্থক ও বেকার বলে প্রমাণিত হয়েছে। তাই উম্মতের কাণ্ডারি, রহমতের ভাণ্ডারী, বিশ্বজাহানের রহমত বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যদি কাউকে সিজদা করার নির্দেশ দিতাম তাহলে অবশ্যই আমি স্বামীকে সিজদা করার জন্য স্ত্রীকে আদেশ করতাম। বিধায় পুণ্যবতী, বুদ্ধিমতী ও সফল স্ত্রী সেই হতে পারবে যে ওই হাদিস অনুপাতে নিজেকে স্বামীর খিদমত ও অনুগত্যের তরে বিলীন ও নিমজ্জিত করে রাখে। নিজের মর্জি, স্বাদ, আগ্রহ ও ইচ্ছাকে স্বামীর মর্জিতে ফানা ও বিলীন করে দেয়। নিজের মন মেজাজ, স্বভাবজাত চাহিদা, ইচ্ছা, আশা, উদ্যম, হিম্মত, বীরত্ব, উৎসাহ, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, তামান্না, শখ, খাহেশ, নিজের আরামায়েশ তথা সমগ্র কিছু প্রাণপ্রিয় স্বামীর জন্য বিসর্জন দেয়। বেশ, এক মুহূর্তের জন্য বধূ সেজে এসে নিজেকে বাদী বানিয়ে রাখো। অপমান, অপদস্থতাকে সম্মান ও গৌরব মনে করো। কাটা ও কণ্টকাকীর্ণ বিছানাকেই তুমি ফুলকড়ি ও পুষ্পকানন মনে করো। সুতরাং প্রথম দিন থেকেই তোমার জীবনকে স্বামীর জন্য ওয়াকফ করে দাও, তার সেবা শুশ্রূষা ও খেদমতের জন্য, তার অনুগত্য ও বশ্যতা স্বীকারের জন্য এবং সার্বিক পরীক্ষা ও কষ্টে সবর ও ধৈর্য ধারণের জন্য। ওহে পুণ্যবতী, গুণবতী, বুদ্ধিমতী, বিচক্ষণ রমণী, চরম তিক্ততার স্বাদ অনুভব করতে শিখো। শুকনো রুটির টুকরাকেই জান্নাতের সমাদর ও আপ্যায়ন মনে করো। পুরাতন তালিযুক্ত ছিঁড়া ফাটা পরিচ্ছেদকে নিজের মহামূল্যবান অলঙ্কার, হীরা, জওহার ও মণিমুক্তা মনে করো। সংসারে স্বামী বা অন্য কারো উচ্চ কণ্ঠ ও দরাজ গলা হলে নিজের কর্ণকে বধির ও বয়রা বানিয়ে নাও। স্বামীর ভাষা কর্কশ ও আওয়াজ ধ্বনি বড় হলে হে তালা ও মোহর লাগিয়ে এঁটে নাও। অন্তরে দাগ কাটার মতো মায়া মমতাহীন শাশুড়ির প্রতিটি তিরস্কার ও ভর্ৎসনাকে মায়ের স্নেহ ভালোবাসা মাখা মায়া মনে করো। চড়া উগ্র মেজাজি ঝগড়াটে ননদ ও শাশুড়ির দেয়া প্রতিটি দুঃখ, কষ্ট, বেদনা ও অশান্তির আয়নাতে নিজের ভাগ্য ও তকদিরের মুচকি হাসির ঝলক দেখো।